ফের মাঠ দখলের অভিযোগ বাঁকুড়ায়। এবার গঙ্গাজল ঘাটের কেন্দ্রবোনা গ্রামে মাঠ দখলের অভিযোগ। অভিযোগের তীরে বিদ্ধ তৃণমূল নেতা ফকির গড়াই, উত্তম গড়াই। মাঠ দখল ঠেকাতে আন্দোলনে কেন্দ্রবোনার গ্রামের বাসিন্দারা। প্রশাসনকে জানানো হলেও ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ।
আমরাও খেলেছি। আজকে সেই ছেলেদের মাঠ কাড়ি নিতে চাচ্ছে তৃণমূলের কটা ইয়াতে মানে গুন্ডাতে। আমাদের গায়ে দুটি দুটি গুন্ড আছে, নেপালি, ফকির গড়াই। বরং উল্টো বলছে, বলছে তোমরাই তো খেলা করাইছ, তোমাদের মাঠ অন্যখানে নিতে হবে।
দিনের বেলাতে তো দখল দিতে পারে, রাত্রে চুরি করে এই সকল দখল করছে। কিন্তু আমরা চাইছি যে এই মাঠ আমরা চাই, আমাদের আমরা অন্য মাঠ চাই না।
তৃণমূল নেতাদের মাঠ দখল নিয়ে আগেও এক দফা অশান্তি হয়েছিল। সে সময় বিকল্প মাঠের বন্দোবস্ত করে দেওয়ার কথাও হয়েছিল। অভিযোগ, বিকল্প মাঠ দেওয়া হয় ঠিকই, কিন্তু তা পুকুর বুজিয়ে জঙ্গলের গাছ কেটে।
এর আগে প্রধান বা থানার সামনে শর্ত সাপেক্ষে একটা কথা হয়েছিল যে পূর্ণাঙ্গ একটা মাঠ দেবে, তবে এই মাঠ তারা দখল করবে, কিন্তু সেই শর্ত উপেক্ষা করে রাতারাতি জেসিবি দিয়ে খনন করে। আমাদের যে নতুন মাঠ সেটা কোনো মাঠ পূর্ণাঙ্গ মাঠ না দিয়েই তারা তার আগেই এই মাঠ খনন করতে শুরু করে।
মাঠ করে দেওয়ার ব্যবস্থা বলতে করেছে, কিন্তু মাঠটা খেলার উপযোগী নয়, অনেক ছোট সাইজে ছোট। তারপর যে মাঠটা ওরা বানিয়েছে সেটা ফরেস্টার পুকুরের মাঠ ডুবিয়ে যেটাতে একশো দিনের কাজ হয়েছে, সেই পুকুর জুবাই পদে করেছে ওটা।
রাজ্যের সুখা জেলাগুলোর মধ্যে অন্যতম বাঁকুড়া। সেখানে পুকুর বোঝানো কেন? কেন জঙ্গলের গাছ কাটা? কার অনুমতিতে গাছ কাটা? নাকি শাসক নেতাদের অনুমতির দরকার পড়ে না? শাহজাহানের প্রসঙ্গ টেনে আক্রমণ শানিয়েছে বিজেপি।
এই সরকারটা এদের কাজ হচ্ছে ছিনিয়ে নেওয়া মানুষের অধিকার। আজকে একশো পঞ্চাশ বছর, একশো বছরের পুরনো মাঠ সম্ভবত, সেই মাঠকে তারা জোর করে দখল করে নিচ্ছে, তারা ছিনিয়ে নিচ্ছে। আমরা সারা রাজ্য জুড়ে দেখছি যে প্রতিটা গ্রামে একটা করে শেখ শাহজাহান তৈরি হয়ে উঠেছে।
মাঠ দখল ইস্যুতে গ্রামবাসীদের পাশে তৃণমূলের পঞ্চায়েত সদস্যও।
আপনারা কি চাইছেন? আপনি মাঠটাই চাইছেন?
মাঠটাই তো চাইছি,
প্রভাব খাটিয়ে কি জোর করে দখল করছে?
হুম, পার্টির কথা তারা শুনছে না,
পার্টির কথা শুনছে না,
তারা বলছে আমরা কিনেছি। পার্টি তো আমাদের চাইছে না যে এটা করি।
নিজেদের মাঠ রক্ষা করতে গ্রামবাসীদেরকে এগিয়ে আসতে হয়েছে এবং তারাই কোমর বেঁধে মাঠে নেমেছে। যতই বাধা বিপত্তি আসুক, যতই যায় আসুক, তারা কিন্তু এক ইঞ্চি জমি ছেড়ে দিতে নারাজ। বাঁকুড়ার কেন্দ্রমোনাথ থেকে স্বরূপ রায়, calcutta news.